বাইরে ভাই, আত্মারা গেছেন গিয়া রে ভাই, গেছেন গিয়া। আর একটু আর লেগা আত্মারা উঠে গেছেন গিয়া। এই বুড়া চাচার অবদানে আত্মারা আইসি রে ভাই, আইসি। আত্মারা শোল্ডার মধ্যে আইসি রে ভাই। এ বাইরে ভাই, এই বাংলাদেশের খেলা দেখিয়া কোন দিন যেন আত্মারা একেবারে উঠে জায়গা হায় ফেরত নাই। কোন জানা রে ভাই, কোন জানা। এই বাঙালিরা এই সহজ ম্যাচটা কঠিন করে জিতবো। তোরা যদি জিতবে আগে জিত, হারবে আগে হেরে যাক। এই বাঙালির হাত ফিল করার কারণ হচ্ছে রে ভাই, বাঙালির হাতটা এমন দুর্বল, খুব দুর্বল। আরে বাপরে, আজকাল যে ম্যাচ তোরা দিয়েছি রে ভাই, এই সাকিব ভাই, তুমি তো একটা অভিজ্ঞ প্লেয়ার রে ভাই, এই টাইমে এই শট খেলাতে রে ভাই, তুমি তো ভাই কল্যাণ রে তো কাটতে লাইছো রে ভাই, কাটতে লাইছো। ভূত ব্যথা পাইছিলাম রে ভাই, ভূত ব্যথা পাইছিলাম। আরে রিশাদ ফাঁক না, শ্রীলঙ্কা বেড়াতে ফালি কি উজাই জায়গা, উজাই জায়গা। তোমার আমরা Mahmudullah ভাই কইছে না যে কাট কর, কাট কর, তুই পারি মারতে গেছলে গেলে, ছক্কা মারতে গেছলে গেলে, নায়ক কইতে গেছিলেন নায়ক, তুই তো হেলটা দিসলে না খায়া। আর তাকসিন বারে কি রে ভাই, একটা বল বেড়া লাগাইতে পারল না ভাই, বেড়া হ্যাঁ পা লাগাই দিস হাউট করেছে না। আল্লাহ গো আল্লাহ, বুড়া চাচা তোমরা যারা কো বুড়া চাচা, এই বুড়া চাচা আজকে না থাকলে হাত তার শরীরটা বেঁধে ফিরে দিল না, আত্মা আসমানে গেল রে ভাই। বুড়া চাচা ধন্যবাদ বুড়া চাচা, এই বুড়া চাচা আজকে মেসের নায়ক, ধন্যবাদ বুড়া চাচা।